আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন রয়েছে আমার নিজ এলাকা ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার হবিরবাড়ি সৃষ্ট বাজার বাস স্ট্যান্ডে। তো সৃষ্ট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এখানে এই যে বন্যার জন্য ত্রাণ এখানে আজকে নিয়ে যাওয়া হবে ফেনী সোনাগাজীর উদ্দেশ্যে। এখানে পিছনে ট্রাক লোড করা হচ্ছে। এখানে রয়েছে চাল, ডাল, তেল, চিনি, লবণ, কাঁচা মরিচ, পেঁয়াজ, বিভিন্ন প্রকার আরও জিনিসপত্র রয়েছে, কাপড় চোপড় রয়েছে এখানে। এগুলো নিয়ে যাওয়া হবে আজকে রাতে। এখান থেকে তিন হাজারের মতো প্যাকেটিং করা হয়েছে। আর হবিবাড়ি ইউনিয়নের থেকে সারা ইউটিউবের মধ্যে কালেকশন করে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং রাস্তাতে কালেকশন করা হয়েছে এখানে। তো পিছনে রয়েছে সৃষ্টিবাজার কেন্দ্রীয় জামে মসজিদ। গতকাল রাতে এখানে প্যাকেটিংগুলো করা হয়েছে সারা রাত। তো আমরা চাই দ্রুত যেন এগুলি বন্যা দুর্গত এলাকার মানুষের কাছে পৌঁছে দেয় জন্য। এবং বন্যা দুর্গত এলাকায় আপনারা যারা পারেন একটু ভিতরে ঢোকার চেষ্টা করবেন। এখানে যেখানে বিভিন্ন খাবার নিয়ে যাওয়া, শুকনা খাবার, এখানে পানি নিয়ে যাওয়া হচ্ছে, তারপর কাপড় চোপড় রয়েছে, ওষুধ রয়েছে।